MTV সংবাদে সকলকে আমন্ত্রণ, সঙ্গে আছে আমি মেহেদী হাসান। ঘোড়ার গাড়িতে চোখের জলে বিদায়। যশোপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল গফুর জিলাদারের অবিস্মরণীয় বিদায়। ঘোড়ার গাড়িতে চড়িয়ে চোখের জলে হাজারো মানুষের ভালোবাসায় চাকরি থেকে বিদায় নিলেন বগুড়া সদর উপজেলার দশ নং লাহিড়ীপাড়া ইউনিয়নে অবস্থিত যশোপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল গফুর জিলাদার। এমন ব্যতিক্রমী আবেগঘন ও সম্মানজনক বিদায় বেলায় এক হৃদয়স্পর্শী ইতিহাসের সাক্ষী হল পুরো যশোপাড়া এলাকা। উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত যশোপাড়া উচ্চ বিদ্যালয়টির প্রতিষ্ঠাতা ছিলেন সাবেক চেয়ারম্যান মরহুম নজরুল ইসলাম পান্না এবং প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন আব্দুল গফুর জিলাদার। দীর্ঘ প্রায় তিন দশক ধরে তিনি এই বিদ্যালয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। বগুড়া থেকে বার্তা প্রধান এস এম সালমান হৃদয়ের পাঠানো ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী জাহিদ আল মারুফ।
ঘোড়ার গাড়িতে চোখের জলে বিদায় যশোপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল গফুর জিলাদারের অবিস্মরণীয় বিদায়। মানুষের ভালোবাসায় চাকরি থেকে বিদায় নিলেন বগুড়া সদর উপজেলার দশ নং লাহিড়ীপাড়া ইউনিয়নে অবস্থিত যশোপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল গফুর জিলাদার। এমন ব্যতিক্রমী আবেগঘন ও সম্মানজনক বিদায় বেলায় এক হৃদয়স্পর্শী ইতিহাসের সাক্ষী হল পুরো যশোপাড়া এলাকা। উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত যশোপাড়া উচ্চ বিদ্যালয়টির প্রতিষ্ঠাতা ছিলেন সাবেক চেয়ারম্যান মরহুম নজরুল ইসলাম পান্না এবং প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন আব্দুল গফুর জিলাদার। দীর্ঘ প্রায় তিন দশক ধরে তিনি এই বিদ্যালয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। উনিশশো পঁচানব্বই সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রতিটি শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের শিক্ষা, শৃঙ্খলা ও মানবিক মূল্যবোধ গঠনে তিনি রেখেছেন অনন্য অবদান। বিদায়বেলায় বিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা প্রিয় শিক্ষককে ভালোবাসার প্রতীক হিসেবে সাড়ে পাঁচ কিলোমিটার পথ হেঁটে ঘোড়ার গাড়িতে চড়ে বিদায় জানান। সেই সময় শিক্ষার্থীদের চোখে ছিল অশ্রু, কণ্ঠে ছিল কৃতজ্ঞতা আর হৃদয়ে ছিল অপার ভালোবাসা। বিদ্যালয় প্রাঙ্গণ থেকে বেরিয়ে ঘোড়ার গাড়িটি যখন টকবক করে এগিয়ে যাচ্ছিল, তখন মনে হচ্ছিল সবার হৃদয়ে ছাপ ফেলেছে। রাস্তার দুই পাশে শত শত অভিভাবক, এলাকাবাসী ও শুভানুধ্যায়ী দাঁড়িয়ে প্রিয় শিক্ষককে এক নজর দেখতে অপেক্ষা করেন। অনেকেই রাতের আধার পর্যন্ত অপেক্ষা করে এই মহৎ মানুষটিকে শেষ বিদায় জানান। আজকের দিনে যশোপাড়া উচ্চ বিদ্যালয় দেশের শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এই বিদ্যালয়ের অনেক শিক্ষার্থী বর্তমানে দেশের বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছে।
প্রাথমিক শিক্ষা অফিসার, বিভিন্ন সরকারি কর্মকর্তা, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, বর্ডার গার্ড বাংলাদেশ, বাংলাদেশ বিমান বাহিনী, সাংস্কৃতিক অঙ্গন সহ বিভিন্ন ক্ষেত্রে। তারা এই শিক্ষকের শিক্ষার আলোয় আলোকিত হয়ে সমাজে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন। সাংবাদিক সমাজও এই বিদ্যালয়ের শিক্ষার্থী ও প্রিয় শিক্ষকের সাফল্যকে শ্রদ্ধার সাথে স্মরণ করেছে। দৈনিক পীরগাছা সংবাদ পত্রিকার প্রধান সম্পাদক, বাংলাদেশ সংবাদ কল্যাণ পরিষদ বিএসকেপি বগুড়া জেলা শাখার সাধারণ সম্পাদক এবং এমটিভি বাংলাদেশের বার্তা প্রধান সাংবাদিক এস এম সালমান হৃদয় এই শিক্ষকের অবদানের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন। এই বিদায় শুধু একটি চাকরির সমাপ্তি নয়, বরং একজন আদর্শ শিক্ষকের প্রতি শিক্ষার্থী ও সমাজের চিরন্তন শ্রদ্ধা ও ভালোবাসার বহিঃপ্রকাশ। যশোপাড়া উচ্চ বিদ্যালয়ের ইতিহাসে এই বিদায় বেলা সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। জাইদ আল মারুফ, এমটিভি বাংলাদেশ।